সব কালো।
কালো তাই ভালো হয়। আমার কোনো উঠলি তো হয়, উঠলি পুষবো।
উঠবে না, কিছু উঠবে না তো কিছু।
হ্যাঁ, মনে হয়ে গেছে। সিকুকে একটু দেখো, সিকু ধরার জন্য বসে আছে, টুকু সাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, আসলেও হবে না এই রাজবাড়ি যদি তুই না হাত দিস, বাড়ি ছাড়া করবো বলে।
হাই হাই
টুকুস একদম বাড়ি ছাড়া করে দেবো, এদিকে তাকে লাভ নেই।
হাই হাই,
মার দেবো একদম। আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
ওর কাছে গেল, ধরে ফেলি আর হবে না।
যা যা, থাক হয়েছে, থাক, ঠিক আছে। কোনো সময় যেন ওদের হাল করবা না, পাহারা দিবা খালি। হ্যাঁ, পাহারা দিবা, পাহারা পাহারা, খাওয়া খাই চলবে না, বুঝেছো? বাড়ির তা ঘাস না।
তাহলে
হুম
কত ভিডিও দিবি ইন্টারনেটে?
ওটা ডিম দেখ।
ওয়াও, কি সুন্দর একটা ডিম পাওয়া গেছে।
হুম, এটা মেয়ে খাবে, ছোট্ট মেয়ে খাবে। এই দেখো ডিম।
আর একটা ডিম পাওয়া গেছে। পেটের ভিতরে ডিমটা মানে আটকে ছিল।
কোনা কানা পাশে দিলাম।
চলো।
কি তুলবা?
কি শাক তুলবো?
কিসের শাক?
কলমি শাক।
হুম। তাহমিদ, আলু তোলা লাগবে,
চল এদিক চলো।
টমেটো গাছে সেচ দেওয়া লাগবে কই দি।
হুম, একদম শুকিয়ে গেছে।
হুম,
এদিকে আস আম্মু। এ দেখো ঝিঙে গাছে ঝিঙে ধরে, দেখি যাও।
কই?
এ দেখো গাছ নেই, গাছে ঝিঙে একটা, আর একটা কোথায় যেন দেখলাম।
হ্যাঁ, তাই তো।
এই যে একটা, এই যে একটা,
হ্যাঁ।
ওই যে নিচে একটা, ওই দেখো, এই যে একটা, এ দেখো একটা, এই যে একটা। গাছ তুলে দিতে হবে।
হ্যাঁ, কত ঝিঙে দিকে দিকে ঝিঙে ঝিঙে।
থাক আম্মু থাক, আসো। কলমি শাক
চলো।
কলমি শাক বাড়তি আছে।
হ্যাঁ হয়ে যাচ্ছে, কাইটে যাচ্ছে, হয়ে যাচ্ছে একভাবে
ক্যারাম বল তুলতে হয়, নখদাম কাটিয়ে দিতে হয়।
নিচেতে। হ্যাঁ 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 পারবেন তুমি? এ দেখো আমি দেখে দিচ্ছি একটা, এ দেখো নিচেতে এরকম করতে। হ্যাঁ হ্যাঁ
এমন ভাবে এখান
নিচেতে একদম।
এমন ভাবে
হুম হুম
এইটার ভিতর তো মামনি
হুম হুম।
আবার লাল শাক বেরিয়ে গেল,
লাল শাক বা সবুজ শাক, সবুজ শাক খুব মজার শাক।
বেগুন
দেখুন দেখো তো পলিথিনের মধ্যে কেমন হয়েছে, দেখো পলিথিন দিয়ে বাইন্ডে রেখেছি, বড় হয়েছে।
এই তো বড় হয়ে গেল, দুই দিনই খাওয়া যাবে। আর দুই দিন পরে হ্যাঁ বেগনি বানি খাবা।
নিজের হাতের জিনিস আনন্দ। হুম বেগনি বানানি যাবেন।
মিমা উঠাই যে তোমার পাশে, এই যে এই পাশে, এই যে এই পাশে উঠাও। হ্যাঁ কত সুন্দর শাক দেখো দিনি।
কোথাও উঠাই না আবার ভিজে দেবে
কি হলো?
মনটা অফ করে দাও, উঠাই নিয়ে যাচ্ছে আবার। এই যে গুড়াইতে কেটে কেটে দাও। হুম তুমি বা
কত শাক উঠাইছো।
এই কলমি সবই পাইকে যাচ্ছে আস্তে আস্তে। এ হবে
ওই যে দুটো পাকা তা, ওই যে এই যে এখানে।
কই এত লাগবে না, এই হবে না, মুরগি গোশের ভিতর দেবো।
মানে
আলু তুলবা না? এগুলো তুলে তো ডিম পাইরিছে, তার দাপি বেড়াচ্ছে কেন আবার? এই যে ডিম পাইরিছে খাঁচা ঝাঁকাই না, ডিম না দিলে ডিম পারে না, হাঁসের ডিম দিয়েছে আজকে। জানিস ওর ডিমটা ফুরিয়ে গেছে, কনা খাই নিছে। মুরগি দেখে বাইরে বেড়ানোর জন্য কি লাগাই।
হ্যাঁ,
হাতের বাচ্চা
হাঁসের বাচ্চা কি কাছে? রাজা রাজা
দাদাকে খুলে দাও। দাদা তো লাদা লাদা
রাজা রাজা বাইরে আসবা? আসো আসো, বাইরে আসো
আসো দাদা ভাই আসবা, আসো আসো।
আসো। পেয়ারা চারা নেওয়া হয়েছে তিনটা, লাগাবো। এই পেয়ারা ছোট ছোটতেই গাছ, ছোট গাছে পেয়ারা ধরে, তাই না?
হুম, ওই একটু ওই সে সারের প্যাকেটটা কনে?
আমার দাও,
এ দেখো নিয়ে আসো তো, একটু দিয়ে দিই সার।
এরকম একটা একটা তুলবো,
তোলো। হ্যাঁ তোলো। কি করবা?
খেলা করবো।
খেলা করবা? দেখাও, এমনি ফোন দেখাও। কি সুন্দর পেয়ারা গাছ সব করে আসছে। আজকে নেওয়া হয়েছে তিনটা, একটা এখানে এখানে লাগাবো, রেখে দিছে সাইজ করে। এখানে একটা, আর ওই একটা লাগাচ্ছে ওইখানে। আমার খিদে লেগেছে।
আপনি খান লাল ডাটা।
নিজের হাতে তৈরি করা সবই স্বাদ।
হুম।
লাল ডাটা, সবুজ ডাটা।
একদম কষি করবো। খাই দিনি কেন?
না, মনে করছি আজকে ই করবো, একটু মহুরির ডাল মাইল ভাতে দেবো, কলা দিয়ে গিটা ফিটা দিয়ে কাইটা আনসালাম তো সেটা কমে খায় কোন পেলে
হুম, ওই যে ওখানে একটু লাগাই এলাম।
সেটা তুললি।
হুম, আটকে নিছে আচার।
আশি টাকা লিটার।
দেখতে অনেক লোভনীয় লাগছে, অবশ্যই খাতে হবে।
হুম, একটু তোষে আটা ছাই ফোন থুয়ে আসলে যাচ্ছে আমার
তাড়াতাড়ি করো, আজান হয়ে গেল।
হয়ে যাবে।